নমস্কার বন্ধুরা, Paper and Colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয় একটি ভ্রমণের অভিজ্ঞতা। যদি আপনি প্রথমবার চ্যানেলটিতে ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছয়। আসুন শুরু করা যাক রচনা একটি ভ্রমণের অভিজ্ঞতা। ভূমিকা। কান পেতেছি, চোখ মেলেছি, ধরার বুকে প্রাণ ঢেলেছি, জানার মাঝে অজানারে করেছি সন্ধান, বিস্ময়ে তাই জাগে জাগে আমার গান। রবীন্দ্রনাথ ঠাকুর। কবি লিখেছেন, বিপুলা এই পৃথিবীর কতটুকু জানি, তাই মানুষের মনে থাকে অনন্ত আগ্রহ অচেনাকে চেনার আর অজানাকে জানার জন্য। তাই সামান্য অবসরেই বেরিয়ে পড়া, কখনো পাহাড়, কখনো অরণ্য, কখনো সমুদ্রের টানে। বাবার হাত ধরে এই রকমই ঘুরে বেড়ানোর অভিজ্ঞতা আমার হয়েছে একাধিকবার। আমার এই বছরের ভ্রমণ গন্তব্য মোহময়ী সুন্দরবন।
যাত্রাপথ। দিনটি ছিল দশই ডিসেম্বর। আমরা সপরিবারে, অর্থাৎ বাবা, মা, বোন এবং আমি, সবাই মিলে একদম ভোরবেলা বেরিয়ে পড়লাম ব্যাগপত্র গুছিয়ে। আমাদের গন্তব্য সুন্দরবন। তার জন্য প্রথম পৌঁছতে হলো শিয়ালদহ স্টেশন। সেখান থেকে লোকাল ট্রেনে চেপে ক্যানিং স্টেশন নামতে হলো। এরপর অটোতে করে আমরা পৌঁছলাম সোনাখালি লঞ্চঘাট। সুন্দরবন প্রবেশের যাত্রা শুরু হয় এই লঞ্চে করেই। লঞ্চে পা রাখতেই জলের ঢেউয়ের দুলুনির সাথে আমার আনন্দের উচ্ছ্বাসও দ্বিগুণ বাড়তে লাগলো। লঞ্চে করে সুন্দরবনের বুকে একটু একটু করে আমাদের প্রবেশ শুরু। চারিদিকে বন জঙ্গল আর মাঝখানে নদীপথে আমরা। কি ভীষণ সুন্দর এই দৃশ্য, ভাষায় হয়তো প্রকাশ করা যায় না। সুন্দরী সুন্দরবন। সুন্দরবন নামটি সত্যি সার্থক। কতটা যে সুন্দরী এই স্থান তা হয়তো অনেকেরই অজানা।
বেশ খানিকটা যাওয়ার পর দেখা গেল সুন্দরী, গরান, গেওয়া, হেতাল বনের ঝোপ। এছাড়াও অনেক নাম না জানা গাছ। অনেক স্থানেই পাড়ের অংশ থেকে নেট দিয়ে ঘেরা বনের জীবজন্তুর আক্রমণ ঠেকানোর জন্য। পাখিদের মিষ্টি আওয়াজ নদীর দুপাশ থেকে কানে ভেসে আসছিল, আর চোখ সর্বত্র খুঁজছিল পাছে কোনো বন্য জীবজন্তু সামনে এসে যায়। হঠাৎই চোখে পড়ে গেল বিখ্যাত গাঙ্গেয় ডলফিন, বা চলতি ভাষায় যাকে বলে শুশুক। কিছু পথ যাওয়ার পর দেখা মিলল শীতের দুপুরে রোদ পোহাতে একটি বিশাল আকৃতির কুমিরের। সুন্দরবন প্রাকৃতিক বৈচিত্র্যে ভরপুর। আমাদের যে গাইড তার কাছ থেকেই জানতে পারলাম ভারত বাংলাদেশ এই দুই দেশ জুড়ে বিস্তৃত সুন্দরবনে প্রায় তিনশো পঞ্চাশ প্রজাতির উদ্ভিদ পাওয়া যায়। এর মধ্যে অধিকাংশই ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ। লঞ্চ থেকে যখন নামলাম তখন সূর্য পশ্চিম গগনে ঢলে পড়ার মুখে। সুন্দরবনের আকর্ষণ।
সুন্দরবনের প্রধান আকর্ষণ হল রয়্যাল বেঙ্গল টাইগার। অধিকাংশ পর্যটকই সুন্দরবনে আসে বাঘ দেখার আশা নিয়ে, কিন্তু সবার ক্ষেত্রে তা সফল হয় না হয়তো। হোটেলে রাত কাটিয়ে পরের দিন বেরিয়ে পড়লাম জঙ্গল সাফারির উদ্দেশ্যে। সমগ্র এলাকায় এক অদ্ভুত মায়াবী নিস্তব্ধতা যেন প্রকৃতিকে ঘিরে রেখেছে। তারই মধ্যে ঘন বনের মধ্যে কোথাও সূর্যের আলো ঠিকরে পড়ছে, কোথাও ঘন অন্ধকার। বিভিন্ন ধরনের ফুল, লতা, গুল্ম, ভেষজ উদ্ভিদের কথা জানতে পারলাম গাইডের থেকে। সুন্দরবনের স্থলভাগ বিভিন্ন ধরনের বন্য প্রাণীদের স্বর্গরাজ্য। আমাদের সকলেরই মন উদ্গ্রীব, যদি একবার কোনো একটি বাঘ জল খেতে আসে পাড়ের দিকে বা সাঁতরে যায় নদী পেরিয়ে, কিন্তু সেরকম কিছুই হলো না। দেখতে পেলাম কিছু বাঘের পায়ের ছাপ, যা কাদামাটিতে স্পষ্ট বোঝা যাচ্ছে। এছাড়াও কিছু ট্যুরিস্ট স্পট আছে যেখানে লঞ্চ থেকে নেমে দেখতে হয়। দেখলাম বেশ কিছু হরিণের দল, গোসাপ, বন বিড়াল, অদ্ভুত সুন্দর সব নাম না জানা পাখি। রোমাঞ্চকর অভিজ্ঞতা। সুন্দরবন যেহেতু নদীকেন্দ্রিক এলাকা, তাই লঞ্চে করেই পুরো ট্যুর ঘুরতে হয়। কিছু কিছু স্থানে নেমে দেখার সুযোগ আছে। আছে কিছু বাঁশ কাঠ দিয়ে তৈরি একতলা উঁচু হোটেল। এছাড়াও লঞ্চে রাত্রিবাস করার ব্যবস্থাও থাকে।
এই শীতকালে সারা রাত্রি লঞ্চের মধ্যে রাত কাটানো, যেখানে চারিপাশে শুধুই জঙ্গল আর বাঘের গর্জন, এ এক সত্যি রোমাঞ্চকর অভিজ্ঞতা। আমরা হোটেলে থাকলেও সারা রাত বিভিন্ন রকম পশু পাখির আওয়াজ, গা ছমছমে পরিবেশ বারে বারে মনে করাচ্ছিল আমরা রয়্যাল বেঙ্গল টাইগারের এলাকায় রাত্রি যাপন করছি। অনেক জায়গা আমি ঘুরেছি, তবে সুন্দরবনের মতো ভ্রমণের অভিজ্ঞতা আমার কখনো হয়নি। লঞ্চের মধ্যেই খাওয়া দাওয়া, রান্না, নাচ গান, আনন্দ, ছবি তোলা, মাটির হাঁড়িতে বন মোরগের ঝোল, লাল কাঁকড়ার ঝাল, খাঁটি মধু, এ সব কিছুর স্বাদ একসাথে পাওয়া যায় একমাত্র সুন্দরবনেই। ভ্রমণের তাৎপর্য। ভ্রমণ আমাদের শরীর তথা মন উভয়কে বিশেষভাবে প্রভাবিত করতে সক্ষম। ভ্রমণের ফলে একদিকে আমাদের মন যেমন জীবনের ক্লান্তি ও গ্লানি দূর করে সতেজ হয়ে ওঠে, অন্যদিকে আমাদের শরীরও সকল জড়তা কাটিয়ে সতেজতায় পূর্ণ হয়ে ওঠে। বিভিন্ন রোগ মুক্তির ক্ষেত্রেও ভ্রমণের বিশেষ গুরুত্ব রয়েছে। তাছাড়া ভ্রমণ মানুষকে চিন্তাশীল হতে শেখায়, জীবনের প্রতিকূল অবস্থার মোকাবিলা করতে শেখায়।
দীর্ঘদিন সীমিত গণ্ডির মধ্যে আবদ্ধ থাকার ফলে মানুষের মনে সংকীর্ণতার সৃষ্টি হয়। ভ্রমণ তা দূর করে বৈচিত্র্যপূর্ণ পৃথিবীর সঙ্গে মানুষের পরিচিতি করায়, তাকে আপন করে অচেনাকে চেনা, অজানাকে জানার জন্য আগ্রহী করে তোলে। তাই ভ্রমণের গুরুত্ব সকলের কাছে অপরিসীম। উপসংহার। প্রকৃতির এই পরম আশ্রয়ে সুন্দরবন ভ্রমণের কয়েকটা দিন আমার পরবর্তী সারা বছরের জন্য বাঁচার রসদ জুগিয়ে দিল। জঙ্গলের প্রাকৃতিক শোভা, পশু পাখিদের স্বাধীনভাবে ঘোরাফেরা যেমন মন ছুঁয়ে গেছিল, তেমনই সেখানকার স্থানীয় বাসিন্দাদের কঠিন জীবনযাত্রা, মৃত্যুকে হাতে নিয়ে জীবিকার জন্য মধু সংগ্রহ, কাঁকড়া মাছ সংগ্রহ করতে যাওয়ার কাহিনী মনকে ভারাক্রান্ত করে তুলেছিল। উত্তেজনা, রোমাঞ্চে ভরা সুন্দরবন ভ্রমণ কখনো ভোলার নয়। এই স্মৃতি সারা জীবন রয়ে যাবে। এখানেই ভ্রমণের সার্থকতা। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের ওপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন।